হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি মিনি ব্লগ নিয়ে আমার মাছ বাছার অভিজ্ঞতা। মাছগুলো আনার পরে কি করে কি করব বুঝতে পারছিলাম না, কেউ নেইও যে তাকে বলবো একটু বেছে ধুয়ে দেওয়ার জন্য। যাই হোক, নিজেকেই করতে হবে, টাকা দিয়ে নিয়ে এসেছি, সেগুলো তো আর ফেলা যাবে না, নষ্টও করা যাবে না। হাতে ক্যারি ব্যাগ পরেছি, ক্যারি ব্যাগেও হচ্ছিল না। তারপর গ্লাভস ট্লাভস খুঁজে বের করে গ্লাভস পরে মাছগুলোকে আমি বেছেছি। এই মাছ বাছতে আমার 3 ঘন্টা লেগেছে। যাই হোক, কোনো রকম মাছগুলো বাছা হয়েছে, যেগুলো খুব ছোটো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, আর পারিনি। তাও ভালো রকমভাবে হয়নি। এরপর একটু নুন হলুদ দিয়ে দিলাম, এরপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মা বলে দিয়েছিল এটা। তারপরে কড়াইয়ে তেল দিয়ে এই যে দেখো আমি ছুটে পালিয়ে গেছি কোথায় তার ঠিক নেই। তারপর মাছগুলোকে ভেজেছি অনেক কষ্ট করে। আমার পুরো কোমর পিঠ ধরে গেছিলো এই মাছ বাছতে গিয়ে। ঠাম্মিটাকে দেখে এতই মায়া হচ্ছিলো তাই নিয়েছিলাম মাছগুলো, না হলে আমার নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। টাটা।